Hello everyone, welcome back to Rituparna'z Makeup Studio. আজকের এই মেকওভারটি হতে চলেছে স্টেজ পারফরমেন্সের জন্য। তো সেই জন্য আমি আগেই কালার কারেক্টিংটা কমপ্লিট করে নিয়ে বেস মেকআপ কমপ্লিট করে নিয়েছি। তোমরা দেখতেই পাচ্ছ বেস মেকআপ হয়ে গেছে। এরপরেই আমি সেটাকে ভালো করে বিউটি ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে নিয়েই চলে যাচ্ছি ক্রিম কন্ট্যুরিংয়ে। মেকওভারটি ছিল একটি র্যাম্প শোয়ের জন্য, আর এখানে বলা হয়েছিল ফেস হাইলাইট যেন না করে, তাই আমি ওর স্কিন টোনের একদম কাছাকাছি শেড দিয়ে ওর বেসটা কমপ্লিট করেছি। আর এবার চলে যাচ্ছি আমরা আই মেকআপে। আই মেকআপে আজকে হওয়ার ছিল স্মোকি I. আমি এখানে ইউজ করে নিয়েছি ফেসেস কানাডার একটি কাজল। ভিডিওটি তোমাদের জন্য হেল্পফুল হলে অবশ্যই কিন্তু like, comment, share and subscribe করতে ভুলবে না। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো তাহলেও অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর কমেন্ট করে জানিও এই মেকআপ টিউটোরিয়াল ভিডিওটি তোমাদের জন্য কার্যকরী কতটা হয়েছে, অর্থাৎ কতটি হেল্পফুল হয়েছে সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এই র্যাম্প শোয়ের পুরো ব্লগটি যদি তোমরা দেখতে চাও তাহলে অবশ্যই কিন্তু ডেসক্রিপশানে দেওয়া রইল আমার আরও একটি ব্লগের চ্যানেল, যেটির নাম হলো ঋতুপর্ণা স্টোরি। এই চ্যানেলটিতে তোমরা পুরো ভিডিওটি পেয়ে যাবে। আর অবশ্যই তোমরা দেখে জানিও আমাদের প্রোগ্রামটা কেমন হয়েছে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ডেসক্রিপশানে দেওয়া থাকলো চ্যানেলের লিঙ্কটি। এইদিকে মেকওভারে আইলিডের সম্পূর্ণ ডিটেলিং কমপ্লিট হয়ে গেছে, এখন লোয়ার ল্যাশ লাইনে ডিটেলিং চলছে। মেকওভারের বাকি ডিটেলিং ভিডিওগুলি করা হয়েছিল, কিন্তু কোনো কারণবশত ভিডিও ডিলিট হয়ে যায়, তাই আমি দেখিয়ে দিচ্ছি ওর ফুল লুকসটি।
এত সুন্দর একটা লুক সাজিয়ে দিয়েছে, পুরোটা ড্রেস উপর থেকে পা অব্দি দেখছো, সে হচ্ছে ঋতুপর্ণাদি। এত সুন্দর, তোমরা যারা যারা এখানে সাজবে তারা চলে আসবে। আমার তো খুব পছন্দ, ভাবতে পারিনি এত সুন্দর সাজিয়ে দিবে, তার জন্য ঋতুপর্ণাদিকে thank you, thank you, thank you so much.